শান্তিনিকেতন বুটিকে এবার পুজোর বাজার করুন আর ছাড় পান তিরিশ শতাংশ পর্যন্ত। সাথে পেয়ে যান বিনামূল্যে নানান উপহার। তিন হাজার, পাঁচ হাজার ও দশ হাজার টাকার কেনাকাটা করলে সিলিং অনুযায়ী পেয়ে যাবেন দারুণ দারুণ সব উপহার, তাও একেবারে বিনামূল্যে। এছাড়া শান্তিনিকেতন বুটিকের ভাইরাল কুর্তি তো থাকছেই, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন চারটি কুর্তি। এই ভাইরাল কুর্তির প্রচুর ভ্যারাইটি এসেছে এবার। পাশাপাশি শাড়ির স্টকও আছে অফুরন্ত। তাঁত, জামদানি থেকে সিল্ক সব ধরনের আইটেম রয়েছে এই বুটিকে। আর থাকছে শান্তিনিকেতনী ব্যাগ, নানান ডিজাইনের ব্যাগ পেয়ে যাবেন বাজার থেকে অনেক কম দামে। আর রয়েছে ছেলেদের শান্তিনিকেতনী পাঞ্জাবির প্রচুর স্টক, যার থেকে আপনাকে বেছে নিতে হবে আপনার পছন্দের পাঞ্জাবি। তাই পুজোর বাজার করতে এবার চলে আসুন শান্তিনিকেতন বুটিকে। এখানকার ইউএসপি হলো সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। তাই আপনার পকেট ফ্রেন্ডলি বাজেটে এবার চুটিয়ে পুজোর বাজার করতে পারবেন এখানে। তার সাথে পেয়ে যাবেন বিনামূল্যে উপহারও।
হ্যাঁ, এবার পুজোয় কি অফার থাকছে আপনার?
পুজোয় অফার বলতে যেটা শান্তিনিকেতন বুটিকে হয়েই থাকে সেটা যে পাঁচশো টাকায় চারটা কুর্তি। আর তার সাথে আছে যে পুজো কালেকশনে প্রচুর হিট হিট কালেকশন এসছে, একদম ওয়েস্টার্ন থেকে একদম ইয়ে পর্যন্ত। তো সেগুলোতে আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের অফার। বিভিন্ন টাইপের সিল্কের আইটেমের শাড়ি এসছে, খুব সুন্দর সুন্দর। যতটা পেরেছি ভিডিওতে, ছোট্ট ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এবছর পুজোতে তিন হাজার, পাঁচ হাজার আর দশ হাজার টাকার কেনাকাটা করলে থাকছে ফ্রি অফ কস্টে গিফট। কোনো রকম কোনো টাকা পয়সা কিছু লাগবে না, শুধু আপনাদেরকে মার্কেটিং করতে হবে তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা মার্কেটিং করতে। সবাই আসুন শান্তিনিকেতন বুটিকে, এটাই আশা করবো। ঘুরে যান, একটাই রিকোয়েস্ট করবো, ঘুরে যান, কিছু কেনার জন্য বলছি না, একবার ঘুরে যান, কালেকশন দেখে যান, আশা করি ভালো লাগবে।
বাঁকুড়ার শান্তিনিকেতন বুটিকের যে কোনো তথ্য আপনি জেনে নিতে পারেন customer support number eight nine one eight six five one zero five six এই নাম্বারে কল করে। মনে রাখবেন, সামনেই শারদ উৎসব, তাই পুজোর আগে প্রচুর পুজো স্পেশাল শাড়ি, পাঞ্জাবি এবং কুর্তির পসরা সাজানো থাকবে এই বুটিকে। স্টক ফুরিয়ে যাওয়ার আগেই পছন্দের জিনিস কিনতে আগে ভাগেই চলে আসুন এখানে। ঠিকানা করগাহির চৌমাথা মোড়, বাঁকুড়া। পুরো report Bankura twenty four x seven.